প্রস্তুতি আমার থেকে বেশি আমাকে যারা চরিত্রটা দিয়েছেন তাদের, আমার জন্য জিনিসটা খুবই ইজি করে দিয়েছেন তারা। মানে আমাকে যেটা লিখে দেওয়া হয়েছে, আমি যেরকম রোজ অভিনয় করতে যাই সেটা আমি পড়ে পড়ে বলে দিচ্ছি। তো মেজর প্রস্তুতিটা তাদের। মানে ইনফ্যাক্ট আমি এটা মেনশন করতে চাই খুব স্পেশালি যে শুধু ডায়ালেক্টে ওয়ার্কশপ বা স্ক্রিপ্ট বা আমি কিভাবে আমার অ্যাকশনস এভরিথিংয়ের সঙ্গে যেটা মেজর ছিল একটা চরিত্রের লুক। তো আমার যিনি আমার মেকআপ করেছেন ইউনিস দা, যে আমার কস্টিউম করেছে ঋতু, মানে তাদেরও একটা বিশাল অংশ প্লে করে এরকম একটা চরিত্র দাঁড় করানোর জন্য। কারণ চরিত্রটা যখন এসে দাঁড়াচ্ছে, মুখটা খোলার আগেও তো তাকে দেখতে হবে যে সে মানে কীরকম একটি ব্যক্তি, তার ব্যক্তিত্বটা কীরকম। তো এই এতগুলো মানুষের এফার্ট আছে আমার চরিত্রটার পেছনে। আমি এই এফার্টটাকে এক্সিকিউট করার চেষ্টা করেছি। এবার জানি না ট্রেলার দেখে কীরকম লাগলো, আর তারপর সিরিজ দেখে আমি সত্যিই বিশ্বাস করি আলটিমেটলি দর্শক যেটা বলবে সেটাই সেরা।
এবং মাফিয়ার চরিত্রে এই সিরিজে দর্শক দেখবে, সেটা কতটা তোমার জন্য থ্রিলিং ছিল?
প্রচণ্ড থ্রিলিং, কারণ আমি কোনোদিনই অভিনেতা হিসেবে নিজেকে রেস্ট্রিক্ট করিনি। আমি চাই আরও এরকম কাজ করতে যেখানে আমার আগের চরিত্রটা থেকে প্রেজেন্ট চরিত্রটা অনেক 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 আলাদা হবে। সব সময় পাওয়া যায় না, কিন্তু যখন পাই তখন একটা অদ্ভুত তৃপ্তি কাজ করে আর কি। মানে এবার এরকম একটা চরিত্র যখন পেয়েছি তখন ফোকাসটা আর জীবনে অন্যদিকে কিছুতে ছিল না। একটা 15 দিনের আউটডোর, তারপর ফিরে এসে কলকাতায় 3 দিন আরও শুটিং, ওই 18-20 দিন আমি শুধু এটার মধ্যেই ছিলাম। এবং আমি চেষ্টা করেছি আমার 100% দেওয়ার, কারণ বারবার এরকম চরিত্র ফিরে আসে না একজন অভিনেতার কাছে, এবং সম্ভবও না, কোথাও গিয়ে রেপিটেটিভ হয়ে যায়। তো একেবারেই একটা ভিন্ন ধরনের চরিত্র। তো সেইখান থেকে ওই আবার বলছি, অভিনেতা হিসেবে একটা প্রচণ্ড বড় প্রাপ্তি এটা আমার কাছে।